Jose সারামাগোর গল্প ব্লাইন্ডনেস পুরোপুরি কাল্পনিক ঘটনা, বাস্তবে এর কোনো যোগাযোগ নেই। এতটা কাল্পনিক এবং এতটা বাস্তব, সারামাগো 1998 সালে নোবেল পেয়েছিলেন এটার জন্য, যা আপনার নিঃশ্বাস আটকে দেবে। ভাবুন তো, একদিন হঠাৎ পুরো দুনিয়া অন্ধ হয়ে গেল। চোখ খোলা, তবু কিছু দেখা যাচ্ছে না, না আলো না অন্ধকার, শুধু সাদা কুয়াশা। মানুষ দিশেহারা, চিৎকার করছে, একে অপরকে হারিয়ে ফেলছে। আর সেই অন্ধত্বের ভিতরে সভ্যতার মুখোশ ভেঙে ভেঙে পড়ছে টুকরো টুকরো হয়ে। আজ আমি আপনাকে শোনাবো সেই গল্প। গল্পটা শুরু হচ্ছে এইভাবে। ব্যস্ত শহরের রাস্তা, হঠাৎ থেমে যাওয়া গাড়ি আর মানুষের আতঙ্ক, এই তিনটে নিয়ে একটা জটিল পরিবেশ তৈরি হচ্ছে। একজন সাধারণ মানুষ গাড়ি চালাতে গিয়ে ওই গাড়ি চালা অবস্থায় হঠাৎ সে দেখতে পাচ্ছে না, তাই সে চিৎকার করছে, আমি কিছু দেখতে পাচ্ছি না, আমি কিছু দেখতে পাচ্ছি না। তার চোখের সামনে শুধু সাদা ধোঁয়া। চারপাশে লোকরা তাকে হেল্প করার জন্য ছুটে আসে, কেউ হাত ধরে তাকে বের করে, কিন্তু অল্প সময়ের মধ্যে আশেপাশের আরও কয়েকজন একইভাবে অন্ধ হয়ে যায়। এরপর আশেপাশে আরও কয়েকজন অন্ধ হয়, এরপর তার আশেপাশে আরও কয়েকজন অন্ধ হয়ে যায়। এই ঘটনাটা দেখে এবং শুনে শহরের মানুষের মনে ভয় হয়। হাসপাতালের করিডোরে চিৎকার, ডাক্তাররা হতবাক, কেন হচ্ছে এটা, কিভাবে থামাবো কেউ জানে না। সরকার তড়িঘড়ি ওই আক্রান্তদের একটা পরিত্যক্ত মানসিক হাসপাতালে আটকে রাখে, যাতে আর এই শহরে যেন এই সমস্যাটা আর কারো না হয়। উপন্যাসে এরপরে দেখানো হচ্ছে মানসিক হাসপাতালের ভেতরের ছবিটা। ভেতরে ঢোকার পর সেই হাসপাতালটা হয়ে ওঠে এক জীবন্ত নরক। অনেক মানুষকে একসঙ্গে ঢোকানো হয়েছে। খাবারের অভাব, জলের অভাব, অন্ধ মানুষগুলো একে অপরের উপর ঝাঁপিয়ে পড়ছে বাঁচার জন্য। যার ক্ষমতা বেশি সে তো ঝাঁপাবেই। লুণ্ঠন, হিংসা, নির্যাতন, মারামারি, খুনাখুনি, কি হচ্ছে না সেখানে। মানুষ যখন নিজের অস্তিত্ব বাঁচানোর লড়াইয়ে নামে, তখন মানুষ এক প্রকার নিরুপায় হয়ে যায়। মানসিক হাসপাতালের ভিতরে ছিলেন ডাক্তার এবং তার স্ত্রী। ডাক্তারের স্ত্রী একটা গোপন রহস্য ছিল। ডাক্তারের স্ত্রী চোখে কেবল দেখতে পেতেন, কিন্তু তিনি কাউকে বলেননি ভয়ে, কারণ সবাই জেনে যায় তাহলে অনেক সমস্যা হয়ে যাবে। চুপচাপ ডাক্তারের স্ত্রী সবাইকে সাহায্য করতে লাগলেন, তাদের খাবার খুঁজে দিলেন, সবাইকে বাঁচিয়ে রাখার চেষ্টা করলেন, সবলের হাত থেকে দুর্বলকে বাঁচাতে চেষ্টা করলেন। মনে মনে শপথ করলেন, আমি এদের এখান থেকে বের করব। একদিন খাবারের জন্য অমানবিক নির্যাতন শুরু হয়।
ডাক্তারের স্ত্রী আর সহ্য করতে পারলেন না। একদিন সবাইকে একত্রিত করে বললেন, এখান থেকে পালাতে হবে, নইলে না খেতে পেয়ে সবাই মারা যাবে। একদিন সন্ধ্যাবেলা অন্ধ মানুষের দল হোটচ খেতে খেতে একে অপরের কাঁধে হাত দিতে দিতে তারা মানসিক হাসপাতাল থেকে বেরিয়ে এলো। ডাক্তারের স্ত্রী কেবল দেখতে পেতেন। তিনি বাইরে বেরিয়ে এসে যা দেখলেন, শহরটা শেষ, রাস্তা ফাঁকা, দোকান লুট হয়ে গেছে, ঘরে ঘরে মৃত্যু, মানুষ ছড়িয়ে ছিটিয়ে মরছে, কোনো খাবার নেই, জল নেই, শুধু ভয় আর শূন্যতা। শহরে তবু তারা একে অপরকে আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা চালিয়ে গেল। এইভাবে চলতে চলতে একদিন সকালে হঠাৎ একজন চিৎকার করে ওঠে, আমি দেখতে পাচ্ছি, আমার চোখের দৃষ্টি ফিরে এসেছে। কিছুক্ষণের মধ্যেই ধীরে ধীরে অন্যদেরও দৃষ্টি ফিরে এলো। যেভাবে হঠাৎ অন্ধ হয়েছিল সবাই, তেমনি হঠাৎ করে সবাই ঠিক হয়ে গেল। কিন্তু কেন অন্ধ হয়েছিল আর কেন ঠিক হয়ে গেল কেউ জানল না। এই গল্পটা শুধু একটা মহামারীর গল্প নয়, এটা একটা আয়না যেখানে আমরা নিজেদের দেখি। যখন আমরা একে অপরকে সাহায্য করা বন্ধ করি, যখন ভালোবাসা হারিয়ে ফেলি, তখনই আমরা সত্যিকার অর্থে অন্ধ হয়ে যাই। আজ যদি চোখ খোলা থেকেও আমরা মানুষকে না দেখি, তাহলে কি আমরা আলাদা সেই অন্ধ মানুষগুলোর থেকে?